আসসালামু আলাইকুম। এবার রাজনৈতিক খবর। ভিশন কার উদ্ভাবন, আওয়ামী লীগ না বিএনপির, জানুন। সৌধ ইসলাম: এমন তর্ক বিতর্ক জোরালো হয়েছে ভীষণভাবে। কেউ বলছেন তারা দেড় যুগ আগে ভিশন আবিষ্কার করেছেন, এটা একমাত্র তাদেরই উদ্ভাবন। আর প্রতিপক্ষ বলছে ভিশন শুধু তাদেরই ইউনিক আইডিয়া, আর কারো মাথায় এটা আসতেই পারে না। যারা এটা নিজেদের বলে দাবি করছেন তারা মূলত চৌর্যবৃত্তি করছেন। বাংলাদেশের রাজনীতির মাঠে এখন ভিশন শব্দটা ভীষণ রকম গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এমনকি এর আবিষ্কারের কৃতিত্ব নিয়েও চলছে রীতিমতো বাকযুদ্ধ। দেশের অন্যতম বৃহৎ ও জনপ্রিয় দুই রাজনৈতিক দলের দ্বিতীয় প্রধান দুই নেতা ইতিমধ্যে জড়িয়ে পড়েছেন বিতর্কে। তারা কেউই কাউকে এ ব্যাপারে ছাড় দিয়ে কথা বলছেন না। গেল দশই মে সন্ধ্যায় ভিশন বা রূপকল্প দু হাজার তিরিশ নামে রাষ্ট্র পরিচালনায় বিএনপির ভবিষ্যৎ মূলনীতির বিষয়বস্তু দেশবাসীর সামনে তুলে ধরেন দলটির প্রধান বেগম খালেদা জিয়া। রূপকল্প দু হাজার তিরিশ নামে প্রকাশিত বইটিতে পৃষ্ঠ সংখ্যা একচল্লিশ, যেখানে প্রস্তাবনা আকারে দুশো পঁয়ষট্টিটি অনুচ্ছেদ রয়েছে। প্রস্তাবনার উল্লেখযোগ্য দিক হচ্ছে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর ক্ষমতায় ভারসাম্য, রাজনৈতিক আচরণের সংস্কার, অর্থনীতি, শিক্ষা, প্রতিরক্ষা, পররাষ্ট্রনীতি, নির্বাচন কমিশন ও দুর্নীতি দমন কমিশন সংস্কার, অর্থ পাচার রোধ ও স্বাস্থ্য খাত। একই সঙ্গে দু হাজার তিরিশ সালে বাংলাদেশ কোথায় গিয়ে দাঁড়াবে তার একটা ছকও আঁকা হয়েছে। ঘিয়ে রঙের শাড়ি পরা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দুই ঘন্টা তিন মিনিট ধরে একচল্লিশ পৃষ্ঠার ওই রূপকল্প দু হাজার তিরিশ পাঠ করে শোনান। বেসরকারি কিছু রেডিও ও টেলিভিশন মিডিয়া তা সরাসরি সম্প্রচারও করে। গোটা দেশবাসী তা দেখেন ও শোনেন। বিএনপির রূপকল্প দু হাজার তিরিশ ঘোষণা টিভির সামনে বসে দেখছেন ক্ষমতাসীন দলের নেতারাও। তারা সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়াও জানিয়েছেন। বিশেষ করে বিএনপি চেয়ারপারসনের রূপকল্প ঘোষণার আধা ঘন্টার মধ্যে প্রতিক্রিয়া জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। ধানমন্ডিতে দলীয় সভাপতি শেখ হাসিনার রাজনৈতিক কার্যালয়ে তাৎক্ষণিকভাবে আয়োজিত সংবাদ সম্মেলনে বিএনপির ভিশন দু হাজার তিরিশ নিয়ে বলেছেন, পরের মেধা সত্ত্ব চুরি করা নৈতিক অপরাধ, এটা এক ধরনের রাজনৈতিক অসততা। একটি রাজনৈতিক দল কতটা দেউলিয়া হলে অপর একটি রাজনৈতিক দলের আইডিয়া এবং চিন্তা নির্লজ্জভাবে চুরি করতে পারে। বিএনপি ইমিটেট করতে পারে, ইনোভেট করতে পারে না। শুধু দলের সাধারণ সম্পাদকই নয়, বিএনপি রূপকল্প দু হাজার তিরিশ নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন বাণিজ্যমন্ত্রী তোফায়েল আহমেদ ও খাদ্যমন্ত্রী কামরুল ইসলামও। তোফায়েল আহমেদ বলেছেন, খালেদার রূপকল্প বা ভিশন শেখ হাসিনার অনুকরণ, এতে নতুনত্বের কিছু নেই। আর বিএনপির ভিশনকে ধাপ্পাবাজি বলে আখ্যায়িত করেছেন খাদ্যমন্ত্রী। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।